আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি মূলত প্রাচীন ও ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদটির নাম গলাকাটা মসজিদ। বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে রয়েছে মুঘল ও সুলতানি আমলের বেশ কিছু নিদর্শন। তার মধ্যে ইতিহাসের সাক্ষী এই গলাকাটা মসজিদ। ইতিহাস বলছে 800 হিজরি সনের স্থাপত্যশৈলীর সঙ্গে গলাকাটা মসজিদের সাদৃশ্য রয়েছে। বারোবাজার থেকে তাহিরপুরে যেতে রাস্তার পাশেই 6 গম্বুজ বিশিষ্ট এই গলাকাটা মসজিদটির অবস্থান। মসজিদটির পাশেই রয়েছে বড় একটি দিঘি। স্থানীয়দের কাছে দিঘিটি গলাকাটা দিঘি নামেই অধিক পরিচিত। স্থানীয়দের মিঠা পানির অন্যতম উৎস হিসেবে কালের সাক্ষী হয়ে দিঘিটি আজও টিকে রয়েছে স্বমহিমায়। জানা যায় হজরত খানজাহান আলী ধর্মপ্রচারে খুলনা বাগেরহাট অঞ্চলে আগমন করেন। এই সময় বারোবাজার অঞ্চলে খানজাহান আলীর শিষ্যরা মসজিদ ও দিঘিটি তৈরি করেছেন। মসজিদের নামের সঙ্গে মিল রেখেই দিঘির নাম দিয়েছেন গলাকাটা দিঘি। তবে এই মসজিদটির নাম কেন গলাকাটা মসজিদ হলো তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। পোড়ামাটির ইট দিয়ে তৈরি মসজিদটির চুন সুরকির গাঁথনিতে নির্মিত। এতে মোট 4টি 6 কোণ বিশিষ্ট বড় স্তম্ভ রয়েছে। এই স্তম্ভের ওপর বর্গাকৃতির ছাদ বসানো। মসজিদটির প্রতিটি দেওয়াল 5 ফুট প্রস্থ ও 25 ফুট লম্বা। মসজিদটি বর্গাকৃতির। এতে রয়েছে 3টি দরজা। মাঝখানের দরজাটি আকারে কিছুটা বড়। মসজিদের পশ্চিম পাশের দেওয়ালে রয়েছে 3টি মেহরাব। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী শাহ সুলতান মাহমুদের আমলে উঁচু মাটির ঢিবি দেখে তা খননের নির্দেশ দেওয়া হয়। খননের পরে আরবি ও ফার্সিতে লেখা কিছু খোদাইকৃত পাথর আবিষ্কার করা হয়। ধারণা করা হয় খোদাইকৃত পাথরগুলো 800 হিজরি সনের। দর্শক, আপনারা চাইলেই ঘুরে যেতে পারেন এই মসজিদটি।